তিনটি কাজে লেট করা, বিলম্ব করা, দেরি করা মোটেও ঠিক নয়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কোন সেই তিনটি কাজ যেই কাজের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা কখনোই দেরি করো না, তোমরা বিলম্ব করো না। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল কাজেই তিনি তো যে সকল কাজগুলো করেছেন তিনি ধীরে ধীরে করার জন্য বলেছেন, তাড়াহুড়া করে করতে নিষেধ করেছেন। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কি কাজের কথা বলেছেন যে কাজগুলা আমাদেরকে দেরি করতে নিষেধ করেছেন, বিলম্ব করতে নিষেধ করেছেন? জি আসুন আমরা জেনে নিই। একজন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, আইয়ুল আমালে আহাব্বু ইলাল্লাহি ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আস-সালাতু লিওয়াক্তিহা, সালাতের সময় হওয়ার সাথে সাথে সালাত আদায় করে নেওয়া। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে আমরা এই হাদিসের থেকে একটি অথেন্টিক্যালি বিষয় পেয়ে গেলাম। সেটা সেই বিষয়টি হচ্ছে যে সময় হওয়ার সাথে সাথে সলাত আদায় করে নিতে হবে। সলাত দেরিতে আদায় করাটা হাদিসের পরিপন্থী। হ্যাঁ, যদি ওজোর থাকে, বিশেষ প্রয়োজনের কারণে যদি লেট হয়ে যায় সেটা আলাদা কথা, কিন্তু সলাতের সময় হওয়ার সাথে সাথেই সলাত আদায় করে নেওয়াটাই হাদিস অনুযায়ী উত্তম আমল। এবং আল্লাহ রাসূল এর কাছে যিনি জিজ্ঞাসা করলেন সেই প্রশ্নের উত্তরের আলোকে উত্তম আমল সলাতের সময় হওয়ার সাথে সাথে সলাত আদায় করে নেওয়া। সেকেন্ড, দ্বিতীয় একটি কর্ম হচ্ছে যেই কাজে দেরি করাটা ঠিক নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা রাজুল আল মাইয়িত, যখন একজন ব্যক্তি মারা যায় তখন তার জানাজা দেরি করাটা উচিত নয়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের দেশে দেখা যায় অনেক মানুষ মারা গেলে পারে, যদি বাবা মারা যায়, সন্তান যদি থাকে ঢাকাতে অথবা সন্তান যদি থাকে অনেক দূরে, সন্তান না আসা পর্যন্ত সন্তানের জন্য ওই লাশ রেখে দেয়, বাবাকে রেখে দেয়। এমনও দেখা যায় যে দুই দিন পর্যন্ত লাশটা রেখে দেয়, অপেক্ষা করতে থাকে একটি মানুষের আসার জন্য। এই কাজটা কিন্তু ঠিক নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখনই একজন মারা যাবে যত তাড়াতাড়ি পারো তোমরা দ্রুত জানাজা করে দাফন এর কার্যাদি সম্পাদন করে দাও। এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত করতে বলেছেন। অথচ আমরা অনেকেই এই হাদিসটা হয়তো জানি না, বা জানার পরও আমরা এটাকে মানি না বা আমল করি না। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী সবচেয়ে উত্তম আমলের মধ্যে এই কাজটি একটি, যে দ্রুত জানাজা করে দাফনের কাজ সম্পাদন করা। তিন নম্বর আরেকটি কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত করতে বলেছেন বা বিলম্ব করতে নিষেধ করেছেন। সেই কাজটি কি? একজন আল্লাহর বান্দা বা বান্দি যখনই তারা বালেগা হয়ে যাবে, মানে বিবাহের উপযুক্ত হয়ে যাবে, বিবাহের উপযুক্ত হয়ে গেলে তাদেরকে আর দেরি করা উচিত নয় বিবাহের ক্ষেত্রে। অর্থাৎ একটা ছেলে যদি সে পরিপূর্ণ হয়ে যায় এমন যে তার বিবাহ করার এখন সমর্থ আছে, সে শারীরিক এবং জৈবিক তার মানসিক সব কিছু এখন বিবাহের উপযুক্ত হয়ে গেছে, এমনকি সে ইনকামও করে, সব কিছুর দিক দিয়ে সে পারফেক্টেবল, তাহলে তার বিয়েটা দেওয়া আর দেরি করাটা উচিত হবে না আল্লাহ রসুলের কথা অনুযায়ী। অর্থাৎ বাবা মা হিসেবে তাকে দ্রুত বিবাহের কাজ সম্পাদন করাটাই হচ্ছে আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী হবে। ঠিক মেয়ের ক্ষেত্রেও অমন, যে মেয়ে যদি এমন আশঙ্কা হয় যে মেয়ে অকাম কুকাম বা খারাপ কাজ করার সম্ভাবনা থাকে, তাহলে ওই মেয়েকেও আর দেরি করা উচিত হবে না, মেয়েকেও যথাসম্ভব দ্রুত বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। আল্লাহ রসুল এই তিনটি কাজ দ্রুত করতে বলেছেন। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।